মমতাজ মমতাজ আর্টের যে প্যাকেজিংটা থাকে সেটাই অনেক প্রিমিয়াম প্যাকেজিং। অ্যান্ড একে তো আপনি পাচ্ছেন Discount, তার উপরে আজকে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। এই যে দেখেন original Mumtaz art, hundred percent original Indian. এটার ড্রেসটার নাম হচ্ছে রাশি, হ্যাঁ রাশি। এইটা হচ্ছে দেখেন আমার পরাটা। আমি এইটার মধ্যে আরো অনেকগুলা কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, ওকে, ক্যাটালগের মতো সেম টু সেম। সো যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, এই ধরনের দামি ড্রেস যারা পরে অভ্যস্ত, তাদের জন্য এই ড্রেসগুলো একটা একটা করে দাও, ঝটপট করে আমি দেখাই দিই। সো ফার্স্টে আমি একটা ড্রেস দেখাবো। সো এটা দাও দাও তাতে দাও, আমার হাতে দিয়ে দাও, দিয়ে বাকিটা রেডি করো। এটা হচ্ছে দেখেন ফার্স্টে আমি একটা ড্রেস দেখাবো এন্ড এটার সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। আমি একটু ড্রেসটা ধরে দেখে ওড়নাটা খোলো। সো এটা হচ্ছে দেখেন ওড়না খোলো, ওড়না খোলো। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার দেখেন সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস এটা। এন্ড এইগুলার এই যে এটা দেখেন গলাটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা, এই মমতাজ আর্টের ফিনিশিং এ কিন্তু ভেরি ডিফারেন্ট। এটার দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, দোপাট্টাগুলো আবার দেখেন আলাদা প্যাকেজিং আসে, এত সুন্দর। যারা অরিজিনাল মমতাজ আর্ট পরেন এবং পরে অভ্যস্ত, দেখেন এটার দোপাট্টা দেখেন, কোয়ালিটি দেখেন। এন্ড মমতাজ আর্ট যে একবার নিবে সে এটার ফ্যান হয়ে যাবে, এটার কোয়ালিটি ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, যারা আসলে ব্র্যান্ড দেখে ড্রেস কেনেন আসলে বা ব্র্যান্ডেড ড্রেস পরেন, তারা দেখলেই বুঝবেন। এইটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর এন্ড কত বড় একটা দোপাট্টা। ড্রেসের কালারটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। সো যার এটা লাগতেছে সে এইটাকে নিবেন। এরপরে আসেন এইটার সবগুলোর সাথে ক্যাটালগ থাকবে আপু। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার জলপাই কালারটা, আমি মনে হয় এটা পরছিলাম না, এই ড্রেসটার জলপাই কালারটা এটা আমি পরে মনে হয় ছবিও দিছিলাম। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা। সো এগুলার বডি আপু আপনি অনায়াসে ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা জলপাই কালারের, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ wow, this is really really beautiful, অনেক সুন্দর ড্রেস এন্ড অনেক সুন্দর দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আমি সালোয়ারের কাপড়টা আপনাকে দিয়ে দিই, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ক্যাটালগ, সবগুলা ড্রেস ক্যাটালগের মতো সেম টু সেম হবে, ওকে। সো মমতাজ আর্ট যারা লাভ করেন, যারা পছন্দ করেন, মমতাজ আর্ট লাভার লাভার যারা আছেন তারা হচ্ছে যে এইটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নিন। আমি একটা একটা করে জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন আপনি আগে। I'm sorry, just a minute, just a minute. এরপরে দেখেন এইটা হচ্ছে, এইটার মধ্যে ওয়াও আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখেন, গলার যে ফিনিশিংটা, নেকের ফিনিশিংটা জাস্ট দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে স্লিভসের কাপড়। এইটার কালারটা দেখেন কি সুন্দর, ওয়াও কালারটা কিন্তু এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা কালার। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই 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 সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
অনেক বেশি জোস, অনেক বেশি জোস একটা ড্রেস এন্ড দোপাট্টা। ওকে, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা? হুম, অনেক সুন্দর একটা ড্রেস। এরপর আসেন আমি আপনাকে আরো এটার বাকি কালারগুলো আমি আপনাকে দেখাই দিতেছি। যারা মমতাজ আর্ট পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন ওয়াও, অ্যানোদার বিউটিফুল কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। I think যারা মমতাজ আর্ট একবার দেখবে, আপনি একবার দেখলে এটা হাত থেকে রেখে যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, আমাদের শোরুমে মমতাজ আর্টের কালেকশন পাবেন, অরিজিনাল মমতাজ আর্ট। আমার গায়েরটা অবশ্যই দেখাবো, একটু সাথে থাকতে হবে, আমি একটা একটা করে শেষ করি। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা না, আচ্ছা this is your beautiful dupatta, you can see অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা dupatta. Wow, look at this one. এই কালারটাই সুন্দর আপু, তাই না? দেখেন এই কালারটাই কিন্তু ডিফারেন্ট, অনেক সুন্দর একটা কালার। এরপর আসেন আমি এটার বাকি কালারগুলো জাস্ট দেখাই দিতেছি, আর বেশি কালার নাইও, দুইটা কি তিনটা আছে। সো যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সো এইটা হচ্ছে এই ড্রেসটার ওয়াও, আমার তো এই কালারটা সেই সুন্দর লাগে। দেখেন এই কালারটা কিন্তু আমার দারুণ লাগে। ড্রেসটা দেখছেন, মানে এটার মধ্যে একটা ব্যাপার আছে আলাদা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, সাইডে এটার হাতার কাপড়টা দেওয়া হচ্ছে। এই ড্রেসটা বানাইলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ওয়াও, অনেক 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 সুন্দর। তোমার শোরুম থেকে আহ তানাবানা শাড়ি কিনেছে আমার এক রিলেটিভ, পিঙ্ক কালারের, এত সুন্দর, জাস্ট ওয়াও। ইয়াসমিন আক্তার আপু, তাই না? Thank you আপু, thank you so much. And আপনারা যে রিভিউ গুলো দেন অনেক ভালো লাগে আপু। ওয়াও, দেখছেন দোপাট্টার ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা কিন্তু ওই রকমের সুন্দর। ওয়াও, খুবই সুন্দর দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অসম্ভব সুন্দর। এরপরে আসেন, জাস্ট এ মিনিট, আরেকটা ধরে দেখাই। এই যে দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন, এগুলোর যে ফিনিশিং, এমব্রয়ডারি কোয়ালিটি সবকিছু না ভেরি ভেরি ডিফারেন্ট, অনেক বেশি ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুবই সুন্দর। যারা অরিজিনাল মমতাজ আর্ট পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে এই ড্রেসটাকে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা খুবই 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 সুন্দর, দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা। ওকে, এইটা হচ্ছে এইটার সালোয়ারের কাপড়টা। সো এই কালারটা দেখেন, ওয়াও, ইস, এইটাও কি সুন্দর লাগতেছে তাই না আপু? অনেক সুন্দর লাগতেছে। আপনার যার যেটা লাগে, এগুলো মমতাজ আর্ট এরকমও হয় কি এক একজন আপু সবগুলো কালার এক পিস করে নিয়ে নেয়, তাই না? সো যারা মমতাজ আর্টের ফ্যান আছে বা যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করে তারা কিন্তু একসাথে অনেকগুলা করে কিনে ফেলে। হ্যাঁ, এন্ড এটার আরেকটা কালার হচ্ছে এইটা দেখেন, ওয়াও, এই কালারটাও ভেরি প্রিটি, অনেক বেশি সুন্দর। এই this is your front part, কালারটা দেখেন, This is your back part. হ্যাঁ, সাইডে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো আপনার সাথে পরার জন্য কোনো ইনার লাগবে না, কিচ্ছু লাগবে না, পিওর কটন। মানে মমতাজ আর্ট তো বুঝেনি, যারা মমতাজ আর্ট পরেন তাদের কাছে আমার বলা লাগবে না, দেখলেই বুঝবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। Okay, so this is your beautiful dress with beautiful dupatta, Momtaz আর্টের কালেকশন। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ভেরি ভেরি প্রিটি। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা?
পঁচিশশো
আনবিলিভেবল প্রাইসে। হ্যাঁ, কত টাকা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, পঁচিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এইটা হচ্ছে যে দেখেন, এই যে আমার পরা ড্রেসটা। ওকে, ওয়াও, এইটা আমি পরে আছি, এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি। ওকে, সো এটা হচ্ছে দেখেন এটার ব্যাক পার্টটা। ওয়াও, ড্রেসটা বানানোর পরে কি যে সুন্দর লাগে, আমার তো পরা আছে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এটা হচ্ছে দেখেন এটার কি সালোয়ার। আমি এটার দোপাট্টা ধরে দেখাই, এটা তো আমি পরে আছি, আপনি এটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা। রিয়াদ, এটা ওড়নাটা দিয়ে কালো ড্রেসটা পেঁচাও। সো এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। ওয়াও, সবগুলো ড্রেস আপনার ওয়াও, দেখেন জাস্ট ওয়াও কালেকশন। সবগুলো ড্রেস আপনার ক্যাটালগের মতো same to same. Wow, you can see এই এইটা দুইটা, এই যে তিনটা, এই দেখেন চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ড্রেস দেখাইছি আমি। বাহ, এই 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 সবগুলো আপনার খুবই সুন্দর মমতাজ আর্টের কালেকশন। প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। আজকের জন্য delivery charge free, so miss করা যাবে না এত।